আমি কিছু করি নাই ভাই আমি ঘুমাচ্ছিলাম দেখেন এরকম আমি তো আপনাকে বলছি পার্টি কমিটি দেওয়ার সাথে আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হয়েছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা কথা বলছি জানি না আমি আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাসো আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে তো আমি ফোনে ঘুম ভাঙছে দেন আমি লিঙ্কটা শুনলাম

আমার আমার মানে আমি সেই করি এবং এটা আপনার তো এখন ভালো করতেছি এখন এটা বুঝে অনেকের অনেক পরিষ্কার ভাবে উত্তর পাড়াতে করা হয়েছে কাজটা আমি তোমার ক্ষতি তুষার আমি তোমার ক্ষতি কেন করব তুষার তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি হ্যাঁ এখন

আমার নাম এখানে নাই আমার ভয়েস কয়জন চিনে আমি অবশ্যই শুনো এখন শুনো আচ্ছা আমি একটু ললিন ভাইয়ের সাথে কথা বলে নিন লিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ আমি একা একভাবে কিছু ডিসিশন নিতে পারবো না আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে না আমি রাত্রেবেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে

এখন ওখানে আমার কোনো নাম নাই এখন আমি খামা খাই এটার মধ্যে নাম যদি আমি আমি স্ট্যাটাস দিই আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো না তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে এনসিপির এরকম কমপ্লেন করছে তার নাম বলা হোক যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছি না করছি আজ দাম ফাইন্ড ইট মানে ওদেরকে বলো নাম ডিসক্লোজ করতে